Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা আমি বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। এটা মুসুরির ডাল আমি পিষে নিয়েছি মিক্সিতে, খুব পিষিনি, দেখো একটু আধা পিষা করে রেখেছি। আর এখানে আছে গ্রেট করা আলু আছে, এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে পেঁয়াজ আছে, এখানে লঙ্কা আছে। তো সমস্ত উপকরণ আমি একসঙ্গে দিয়ে দেব, পেঁয়াজ, লঙ্কা আর গ্রেট করা আলুটা। আর দিয়ে দেব বন্ধুরা কালো জিরে দিয়ে দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার বন্ধুরা এটাকে সুন্দর করে মিক্স করব আমি, আর কোনো উপকরণ আমি দেব না। আর ডালের সঙ্গে এটা আমাদের খাওয়া হবে, নর্মালিভাবে আমি করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব টেস্টি হয় কিন্তু। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা আমি মেখে তারপরে আসছি, তোমরা সঙ্গে থাকো। রাধে রাধে বন্ধুরা। এদিকে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি আঁচটাও একটু কমিয়ে দিয়েছি। এবার বড়ার শেপ করে আমি ভেজে দেব। আর এটার মধ্যে কি কি উপকরণ আছে তোমাদের তো দেখিয়ে দিয়েছি বন্ধুরা। গ্রেট করে একটু আলু দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি আর ডাল। তো এই বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর একটু ধিমে আঁচেই এটা ভাজতে হবে, না ভেতরটা আলুটা গলবে না। তো বন্ধুরা আমি এই কটা আগে ভেজে তারপরে বাকিগুলো ভাজি করব। দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। দেখো আমি ডালটাকে যে যে উপকরণ দিলাম সব উপকরণ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। তো দশ মিনিট আমি মেখে রেখেছি। তো এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটায় আমি উচ্ছে আলু ভেজেছিলাম, ওই জন্য কড়াইটা এরকম লাগছে। তো কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব, আর এগুলো আমি বড়ার আকারে ভেজে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এক পিঠ আমার প্রায় হয়ে গেছে, আর আমি উল্টে দিয়েছি। তো এটাও হবে, আরও ভাজতে হবে। আমি যেহেতু ধীরে ধীরে ভাজি করছি। আর এটা ডালটা আমি পুরো পিষে দিইনি, হাফ পিষেছি, সেই জন্য এটা চালের গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, এমনিই মুচমুচে হবে। তো এইভাবে আমার মতন একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, তো খুবই মানে মুচমুচে হয় আর খেতে দারুণ হয়। ডাল থাকলে ডালের সঙ্গে একদম জমে যাবে। তো ফিরে আসছি পরে বন্ধুরা, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, একটা আমার ভাজি হয়ে গেছে আর এতই মুচমুচে হয়েছে তোমরা বুঝতেই পারছো। দেখো কত শব্দ হচ্ছে। তো এইভাবে ভাজলে খুবই মুচমুচে হয়, চালের গুঁড়োর প্রয়োজন হয় না। তো এ কটা আমার হয়ে গেছে ভাজি, আর এ কটা হলেই আমাদের হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা ডালের বড়া? তার সঙ্গে একটু গ্রেট করে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কালো জিরে, লঙ্কা আর পরিমাণ মতো লবণ, হলুদ। তো অবশ্যই জানিও বন্ধুরা কেমন হয়েছে। আর ভিডিওটাও বাড়াবো না, তো ডালের বড়ার ভিডিও আর কতটা বাড়ানো যায়, এইটুকুনো ছোট্ট মিনি ব্লগটা তোমরা দেখো। রাধে রাধে বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। তো বাই, টাটা।